সে ইউরোপিয়ানদেরকে বলেছিল, তোমরা তোমাদের জায়গায় থাকবে, নিজেদের যুদ্ধ নিজেরা লড়বে এবং আমরা আমেরিকানরা আমাদের দেশ দেখে নেব বা আমাদের সমস্যাগুলো নিজেরাই মেটাবো। তোমরা যদি ওয়েস্টার্ন হ্যামিস্ফিয়ার বা আমাদের ভেতরে প্রবেশ করার চেষ্টা করো, তাহলে এটিকে আমরা যুদ্ধের একটি সংকেত হিসেবে ধরব।
আঠারোশো পঁচিশে
বা জেজুইটরা শেরি ইটালিতে আরেকটি সম্মেলন ডাকে। উল্লেখযোগ্য তেরো জন জেজুইট সেখানে উপস্থিত ছিল এবং তাদের কিছু গোপন কথা একজন শুনে ফেলেছিল। আঠারোশো পঁচিশে যখন জেজুইটরা আবারও ইটালিতে কনফারেন্স রাখে, তখন সেখানে তেরো জন জেজুইট উপস্থিত হয় বিশ্বে কিভাবে নিজেদের শাসন ব্যবস্থা তৈরি করবে তা নিয়ে আলোচনা করতে। বিভিন্ন রাজা যারা তাদের বিরুদ্ধে, তাদেরকে কিভাবে পরাস্ত করবে, বিশেষ করে আমেরিকাকে কিভাবে তাদের হাতে আনবে, এ বিষয়ে যখন ওরা নিজেদের মধ্যে আলোচনা করছিল, তখন সেখানকার একজন কর্মী সেখানেই পাশের একটি লাইব্রেরিতে অবস্থান করছিল, যে ওই কথাগুলো শুনছিল এবং আশ্চর্যান্বিত হয়ে গিয়েছিল, যার কারণে তার মনের মধ্যে ইচ্ছা হয় যে সে এই কথাগুলো লিপিবদ্ধ করে রাখবে তার উত্তরসূরিদের জন্য, উত্তরসূরিদেরকে সতর্ক করার জন্য, যার ইংলিশ ট্রান্সলেশন আসে আঠারোশো আটচল্লিশে, যেটি আপনি বই আকারে the Jesuit conspiracy the secret plan of the order নামে পেয়ে যাবেন। ওরা একে অপরকে বলছিল, তোমরা ভালো করে জানো আমাদের লক্ষ্য হলো এই বিশ্বের সম্রাট। কিন্তু এখানে কোন এম্পায়ার, কোন সম্রাটের কথা বলা হচ্ছে? কেননা ইউরোপিয়ান, ব্রিটেন, এদের সকলেরই একটা মাত্র সম্রাটের দিকে টার্গেট ছিল। সেই এম্পায়ার হল অটোম্যান এম্পায়ার, ওসমানীয় সাম্রাজ্যের সুলতান, যার বিরুদ্ধে এরা দীর্ঘ বছর যাবৎ ষড়যন্ত্র করে আসছিল। আর দেখুন এরপর সে ব্যাপারেই বলছে, আমাদেরকে একটি গোপন যুদ্ধ পেশ করতে হবে, যদিও বা তা আমাদের জন্য খুব বেশি উজ্জ্বল হবে না, তবুও এটা নিশ্চিত করতে হবে যেন এখান থেকে আমরা সুবিধা গ্রহণ করতে পারি, বা এই যুদ্ধ যেন আমাদেরকে সুবিধা এনে দেয়, এটা নিশ্চিত করতে হবে। গত পর্বে দেখেছেন অ্যালবার্ট পাইকের আঠারোশো শতকের লেখায় একটি লেটার নিয়ে আলোচনা করেছিলাম। সেখানেও একইভাবে বর্ণনা করা আছে যে বিশ্বযুদ্ধগুলো সংগঠিত করা হয়েছিল সেখান থেকে কিছু সুবিধা, কিছু লাভ গ্রহণ করার জন্য, এবং এগুলো জেজুইটদেরই প্ল্যান ছিল, যেহেতু ইলুমিনাতির নাম সেখানে অ্যালবার্ট উল্লেখ করেছে। তবে ইলুমিনাতি নামক সংগঠনটিও জেজুইটদেরই তৈরি, যা আমি পূর্বে দাজ্জাল সিরিজের অ্যাডাম উইশেপ্ট নামক পর্বে ব্যাখ্যা করেছিলাম। জেজুইট নাম ওরা হাইড করেছে, লুকিয়েছে এ কারণেই, কেননা এই সংগঠনটিকে মানুষ যিশুর একটি সংগঠন বা খ্রিস্টান সংগঠন হিসেবে জানত। Let us shun too much light, আমাদেরকে অতিরিক্ত আলো পরিহার করতে হবে। এই কথার অর্থ কি হতে পারে? ফ্রিমেসন অ্যালবার্ট পাইকের মধ্যে একটি অদ্ভুত রকমের বিশ্বাস দেখতে পাওয়া যায়। তার বইতে সে লেখে, strange and mysterious name to give to the spirit of darkness Lucifer. মানে ডার্কনেস, অন্ধকারের আত্মাকে অদ্ভুত একটি নাম দেওয়া হয়েছে। সকালের, ভোরের বা প্রভাতের একটি ছেলে লুসিফার, যে কিনা আলো বহন করে, Is it he who bears the light? এই কথাটি অ্যালবার্ট বাইবেলের একটি verse Isaiah chapter fourteen verse twelve থেকে নিয়েছে, যেখানে লুসিফারকে সন অফ the morning এবং লাইট বিয়ারার, আলো বহনকারী বলা হচ্ছে। এটাই অ্যালবার্ট বলেছে যে ডার্কনেসের আত্মাকে কেন আলো বহনকারী বলা হলো। এজন্যই ফ্রিমেসনদের থিওরি হলো, যেহেতু একই সত্তার মধ্যে আলো এবং অন্ধকার উভয়ই আছে, তাই এই দুটি আমাদের জীবনে প্রয়োজন ব্যালেন্সের জন্য। লাইটের কাউন্টার পার্টও প্রয়োজন, আলোর সাথে অন্ধকারও জরুরি। যদি অন্ধকার না থাকে তবে আলোর প্রয়োজন নেই। অলওয়েজ কাউন্টার পার্ট থাকতে হবে। সৃষ্টিকর্তা নেই মানে শয়তান নেই, শয়তান নেই মানে সৃষ্টিকর্তা নেই বা প্রয়োজনীয়তা নেই। আর ওরা সৃষ্টিকর্তার সমতুল্য অপোজিট পার্ট মনে করে লুসিফারকে। লুসিফার বা ইবলিশকেও প্রভু মনে করে। ওরা ভাবে অন্ধকার ছাড়া আলোতে পৌঁছানো সম্ভব নয়, খারাপ কাজ ছাড়া ভালো হাসিল করা সম্ভব নয়। আর এটা কিন্তু অ্যালবার্ট পাইকের নিজের কোটেশন থেকে আমি বলছি, we must pass through the darkness to reach the light. আমাদেরকে অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হবে আলোর কাছে পৌঁছানোর জন্য। সো এজন্যই বিশ্বযুদ্ধ, জেনোসাইড, মানুষ হত্যা, এই ধরনের খারাপ কাজ তারা করে থাকে বা সংগঠিত করে থাকে সেখান থেকে ভালো কিছু ফলাফল পাওয়ার জন্য। সুতরাং চিন্তা করুন, আমরা মুসলিমরা যখন ভালোর জন্য কোনো খারাপকে দমন করতে যাই, তখন কিন্তু এরা আমাদের ধর্মের দিকে আঙুল তুলে বলে যে ধর্মের জন্য ফ্যাসাদ হচ্ছে এই পৃথিবীতে, বিশ্বাসের জন্য পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। অথচ ওরা যে এই নোংরা বিশ্বাস, এই নোংরা মতবাদের ওপর ভিত্তি করে সারা বিশ্বে ম্যাসাকার তৈরি করছে, গণহত্যা করছে, সেটি নিয়ে কিন্তু কেউই কথা বলে না, সেদিকে কেউই আঙুল তোলে না, কেননা এগুলো তারা গোপনে করে। আর এই মতবাদটি তাদের সিক্রেট একটি মতবাদ, যা ওরা আমজনতার কাছে বলে বেড়ায় না যে আমরা এই মতবাদগুলোতে বিশ্বাস করি। কিন্তু ইসলাম যেহেতু ওপেন রিলিজন, কোরআন সবার কাছে উন্মুক্ত, সবার কাছে প্রকাশ্যে দাওয়াত দেওয়া হয়, তাই মানুষ এ সম্পর্কে খোলাখুলিভাবে জানতে পারে। যখন ওরা খারাপ কাজ করে আর ইসলাম তা প্রতিহত করতে চায়, তখনই ইসলামকেই দোষারোপ করে, সারা বিশ্বের কাছে নিন্দনীয় করে তোলে। তারা আরও বলে যে আমরা বলতে পারি সৃষ্টিকর্তা তৈরি করেন ধ্বংস করার জন্যই, ক্যানানাইটসদের মতো। ক্যানানাইটস মূলত যশোয়া বা আমাদের কোরআনের ভাষায় ইউশা আলাইহিস সালামের গোত্রকে বলা হয়, যাদেরকে মূর্তি পূজার জন্য ধ্বংস করেছিলেন সৃষ্টিকর্তা। এরকম আরও গোত্র আছে যেমন লূত আলাইহিস সালামের। তো বুঝতেই পারছেন সৃষ্টিকর্তার এই ধ্বংস করার বিষয়গুলো ওরা ভুলভাবে উপস্থাপন করলো, ম্যানিপুলেট করলো, যাতে করে বিশ্বযুদ্ধ ঘটিয়ে ধ্বংস করতে পারে। কাদেরকে? All the nations that obstinately refuse to enter into the unity of the church. সেই দেশগুলোকে যারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে চার্চের ইউনিটিতে আসতে। যীশুখ্রিস্টের পক্ষ থেকে প্রতিনিধিত্ব যারা করবে, বিশপ যাদেরকে বলা হয়, তাদেরকে নিযুক্ত করা হবে যথাসময়ে এই রায়গুলো কার্যকর করার জন্য। ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন হয়তো তারাই প্রতিনিধি। যদিও আমাদের আনন্দের একটি উৎস আছে, আমরা এই নীতিকে গভীরভাবে আমাদের হৃদয়ে লালন করি। আর সেই নীতি হলো, যে কোনো কিছু, যে কেউ আমাদের সঙ্গ না দিলে, আমাদের সঙ্গে জড়িত না হলে তাকে নিশ্চিহ্ন করা হবে। আর প্রোটেস্ট্যান্ট মতবাদকে নিশ্চয়ই সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। আঠারোশো তেইশে জেমস মনরোর এই মতবাদটি অনুমোদন পায় যে কোনো ইউরোপিয়ান, কোনো জেজুইট ইমিগ্রেন্টসদের আমেরিকায় ঢুকতে দেওয়া হবে না। তার ঠিক দুই বছর পর আঠারোশো পঁচিশে শেরি ইটালিতে এই সম্মেলন হয়, যেখানে জেজুইটরা এসব বিষয়ে আলোচনা করছিল। তার এক বছর পরই আঠারোশো ছাব্বিশে জন অ্যাডামস এবং থমাস জেফারসন একই দিনে মৃত্যুবরণ করে। এই দুজন ফর্মার প্রেসিডেন্ট এবং কনস্টিটিউশনের ডিফেন্ডার একই দিনে মৃত্যুবরণ করে। শুরুর দিককার আমেরিকান প্রেসিডেন্ট যারা হোলি অ্যালায়েন্স, জেজুইট এবং ভ্যাটিকানের বিরোধিতা করেছিল, তারা একই দিনে মৃত্যুবরণ করল। বিষয়টি অনেকেই সন্দেহের চোখে দেখে, কারণ জেজুইটরা প্রমিস করেছে যারাই তাদের বিরোধিতা করবে তাদেরকেই নিশ্চিহ্ন করা হবে। যেই ফোর্থ জুলাই তাদেরকে হত্যা করা হয়, সেই দিনটি আমেরিকার স্বাধীনতার ডিক্লারেশনের পঞ্চাশতম অ্যানিভার্সারি ছিল। তাদের মৃত্যুর কজ বের করতে অটোপসি বা পোস্টমর্টেম পারফর্ম করা হয়নি। লোকেরা ধারণা করে নিয়েছিল যে এটি ন্যাচারাল ডেথ বা স্বাভাবিক মৃত্যু হয়েছে। কাকতালীয়ভাবে পাঁচ বছর পর আরেকটি ঘটনা ঘটে যায় মনরো ডক্টরিনের মূল নায়ক জেমস মনরোর সাথে। সেও আরেকটি অ্যানিভার্সারিতে ঠিক ওই দিনেই ফোর্থ অফ জুলাইতে মৃত্যুবরণ করে। অবশ্য আঠারোশো পঁচিশেই মনরোর শাসন ক্ষমতা শেষ হয়ে গিয়েছিল। দাবি করা হয় টিউবারকুলোসিস রোগের কারণে সে মৃত্যুবরণ করে। উল্লেখযোগ্য, টিবি রোগে আক্রান্ত রোগীদের মাঝে যেরকম সিমটম পাওয়া যায়, আর্সেনিক পয়জন প্রয়োগ করলে মানুষের মধ্যে তেমনই সমস্যা তৈরি হয়। লাং, ব্ল্যাডার এবং কিডনি লিভারে এফেক্ট করে। Author George Morgan James Monroe সম্পর্কে তার বই the life of James মনরোতে লিখেছেন, যেহেতু পাঁচ বছর আগে জন এবং জেফারসনের মৃত্যু এই দিনেই হয়েছে, তাই জেমসের মৃত্যু আশ্চর্য এনে দিয়েছে। তবে আশ্চর্যজনক এবং এরকম কাকতালীয় ঘটনা ঘটানোর মাধ্যমে কি জেজুইটরা মানুষদের মনে তাদের ব্যাপারে ভীতি তৈরি করে? অথর বার্কে মাকার্টি জেজুইটদের শপথ সম্পর্কে তার বইতে উল্লেখ করেছে, একজন জেজুইট সমস্ত ধর্মবিরোধী, প্রতিবাদকারী এবং উদারপন্থীদের বিরুদ্ধে গোপনে প্রকাশ্যে নিরলস যুদ্ধ করার এবং পরিচালনা করার শপথ করে, যেমন আমাকে সমগ্র পৃথিবীর মুখ থেকে তাদেরকে নির্মূল করার নির্দেশ দেওয়া হয়েছে, যা যখন প্রকাশ্যে করা যাবে না তখন আমি গোপনে বিষ ব্যবহার করব, শ্বাসরোধ করে বা সীসা বুলেট দিয়ে। ওরা কিছু সংখ্যক প্রেসিডেন্টদেরকে হত্যা করেছে, এই সন্দেহ থেকেই কিছু মানুষ জর্জ ওয়াশিংটনের হঠাৎ মৃত্যুর ব্যাপারটিও সন্দেহের চোখে দেখে। তার মৃত্যু থ্রোট ইনফেকশনের কারণে হয়েছিল বলে রিপোর্ট করা হয়েছে এবং তার পেছনে তিনজন ডক্টর ছিল যারা তাকে পয়জন দেওয়ার পেছনে দায় বলে বিশ্বাস করে অনেকেই। কিন্তু প্রশ্ন, জেজুইটরা তাকে কেন হত্যা করতে যাবে?
দাজ্জাল সিরিজ নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সিক্রেট রিভিলের অফিসিয়াল মার্চেন্ডাইজ কিনতে এসআর ফ্যাশন ওয়্যার নামক ফেসবুক পেজটিতে নক করতে পারেন। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকুন পরবর্তী এপিসোড দেখার জন্য।
Prophet that came to this world, Prophet Isa alayhi salam, Prophet Musa alayhi salam, Ibrahim alayhi salam, all of the prophets, they all spoke something about the Dajjal. But our Prophet Muhammad sallallahu alayhi wa sallam, who is the last prophet, he spoke about a Dajjal more in detail than any other prophet that has ever spoken about him.